আপনি কংগ্রেসের বেলায় বললেন না কেন? আমি একটা কথা স্পষ্ট জানিয়ে দিই, ভাগিদারি করতে এসেছি, কারো তুষণ করতে আমি এসেনি। যদি কেউ মনে করে বন্ধুত্বের হাত মিলানো দরকার, দরজা খুলে রয়েছে।
আমাদের বাংলায় একটি শ্লোক রয়েছে না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এবার সেই গোকুলে কে বাড়িছে আর কাকেই যে কে বধিবে সেটা বলাটা মুশকিল। ভাবছেন তো এই কথাটা কেন বলছি? দেখুন, কে কাকে বধ করবে তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির অলিন্দে একজন কিন্তু বেশ ভালোভাবেই বেড়ে উঠছেন। তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গঞ্জে মহল্লায় তার নিজের প্রভাব বিস্তার করছেন, বা বলা ভালো তার দলের প্রভাব বিস্তার করছেন। তিনি কে? তিনি 2021 সালে সংযুক্ত মোর্চার নির্বাচিত একমাত্র বিধায়ক, ISF এর নেতা nawsad siddique, Pirzada nawsad siddique. এই মুহূর্তে nawsad siddique কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে তার প্রভাব বিস্তার করছেন এবং তিনি একাধিক জায়গায় ছুটে যাচ্ছেন, আমরা সেই বিষয়টা দেখতে পাচ্ছি। এবং পঞ্চায়েত নির্বাচনে কিভাবে তিনি শাসক দলের সঙ্গে মাটি কামড়ে লড়াই করেছেন ভাঙড়ে, সেই ছবি আমরা দেখেছি। কিন্তু আমরা কলকাতায় থেকে যে খবরটা হয়তো মূল স্রোতের সংবাদ মাধ্যমেও তেমন ভাবে উঠে আসছে না, এই সংবাদ মাধ্যমের যে প্রচার রয়েছে তার আড়ালে থেকে যাচ্ছে হয়তো, সেটা হলো গ্রামে গঞ্জে সংখ্যালঘু মহল্লায় বিভিন্ন জায়গায় কিন্তু ISF এর সংগঠন বিপুলভাবে বিস্তার ঘটছে। সেটা মুর্শিদাবাদ হতে পারে, সেটা উত্তর 24 পরগনা হতে পারে, সেটা বীরভূম হতে পারে, সেটা দক্ষিণ 24 পরগনা হতে পারে, সেটা উত্তর দিনাজপুরও হতে পারে। এবারে যেই বিষয়টা আসা, দেখুন একটা বিষয় তো পরিষ্কার যে 2 24 পরগনা, হাওড়া, হুগলি এই চারটে জেলায় ISF যে সংখ্যালঘু মননে, বলা ভালো দক্ষিণবঙ্গের সংখ্যালঘু সমাজের মননে ISF যে তাদের একটা অবস্থান বা একটা পাকাপাকি জায়গা সমর্থনের ভিত তৈরি করতে পেরেছেন কিছুটা, সেটা কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনেও কিছুটা হলেও বোঝা গিয়েছে এবং বিভিন্নভাবে সাম্প্রতিককালের বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু এবার আর ISF কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থেমে নেই, তারা কিন্তু মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এই সমস্ত জেলার দিকেও এগোচ্ছেন। যদিও আপনারা বলতে পারেন যে মুর্শিদাবাদটা তো দক্ষিণবঙ্গের মধ্যেই পড়ে, হ্যাঁ ঠিক, মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গের মধ্যেই পড়ে, কিন্তু মুর্শিদাবাদের যে এই রাজ্য রাজনীতিতে একটা আলাদা গুরুত্ব রয়েছে, তার কারণ মুর্শিদাবাদ এমন একটি জেলা যেই জেলায় প্রায় 70% কাছাকাছি সংখ্যালঘু মানুষের বাস। অর্থাৎ যে সম্প্রদায় রাজ্যের ক্ষেত্রে সংখ্যালঘু, তারা কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে সংখ্যাগুরু সম্প্রদায়। এবারে কিন্তু ISF এর নজর মুর্শিদাবাদ জেলার দিকে, এবং এই মুর্শিদাবাদ জেলা, এটা মাথায় রাখতে হবে, এই মুর্শিদাবাদ জেলা হলো সেই জেলা যে জেলায় ঐতিহ্যগতভাবে কংগ্রেসের একটা নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, তাদের একটা ভিত্তি রয়েছে, এবং অধীর চৌধুরী এই জেলা থেকে উঠে আসা নেতা, মুর্শিদাবাদ এখনো তিনি মুর্শিদাবাদের ঘরের ছেলে, ইত্যাদি এবং ইত্যাদি। এবং এটাও মাথায় রাখতে হবে, মুর্শিদাবাদে কিন্তু বামেদেরও সংগঠন অন্যান্য জেলার থেকে অনেকটাই মজবুত এবং শক্তিশালী। তার কারণ আমরা যদি 2021 সালের বিধানসভা নির্বাচন, যেই বিধানসভা নির্বাচনে বামেরা শূন্য হয়ে গিয়েছে বিধানসভায়, সেখানেও যদি দেখি বামেরা সবচেয়ে বেশি ভোট পেয়েছিল কোনো যে বিধানসভা কেন্দ্রটি থেকে, কি ভাবছেন সেটা যাদবপুর? না, সেটা যাদবপুর নয়, সেটা ডোমকল কেন্দ্র। ডোমকল মুর্শিদাবাদের মধ্যে পড়ে। এবং আমরা যদি পঞ্চায়েত নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করি তাহলে দেখবো যে মুর্শিদাবাদ জেলাতেই কিন্তু বাম কংগ্রেস জোটের রেজাল্ট সবচেয়ে ভালো হয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে জায়গাগুলো রয়েছে, যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে কিন্তু বাম কংগ্রেসের রেজাল্ট চিত্তাকর্ষকভাবে ভালো হয়েছে, এটা দেখা গিয়েছে। এবারে মূল বিষয়টা হলো, মুর্শিদাবাদে নওশাদ সিদ্দিকীর প্রবেশ মানে তাহলে সংখ্যালঘু ভোট সে কিছুটা পাবে, তাহলে সে সংখ্যালঘু ভোট হিসেবে কার সংখ্যালঘু ভোটটা কাটবে? স্বাভাবিকভাবেই শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে ক্ষোভ তৈরি হয়েছে সংখ্যালঘুদের মধ্যে, সেই তৃণমূল বিরোধী সংখ্যালঘু ভোটের যে অংশ, সেটাই স্বাভাবিকভাবে তাদেরই কিন্তু প্রথম পছন্দ থাকবে ISF, মানে তাদের সম্ভাবনাই বেশি থাকবে ISF এর দিকে আসার, তুলনামূলকভাবে তৃণমূলকে যারা ভোট দিচ্ছেন তাদের তুলনায়। এবার তৃণমূল বিরোধী সংখ্যালঘু ভোট এতদিন পর্যন্ত মুর্শিদাবাদে পেয়ে আসতেন কারা? সিপিএম এবং কংগ্রেস। তাহলে সিপিএম কংগ্রেস যে ভোটটা পেতে পারতো সেই ভোটের একটা অংশ ISF এর দিকে যাবে। তাহলে সবচেয়ে বেশি এই মুহূর্তে বাম কংগ্রেসের ক্ষেত্রে মাথা ব্যথার কারণ ISF, নওশাদ সিদ্দিকী। এবং মাথায় রাখতে হবে, নওশাদ সিদ্দিকীকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তারপরেই কিন্তু সাগরদিঘির উপনির্বাচনে তৃণমূলকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল এই মুর্শিদাবাদ জেলাতেই। এবং সেখানে রাজনৈতিক মহল বা আমাদেরও মনে হয়েছে যে সংখ্যালঘু মনন এই পীরজাদার গ্রেপ্তারিটাকে একেবারেই ভালোভাবে নেয়। তাহলে দেখুন, একটা বিষয় বুঝতে হবে, সেটা হলো এই মুর্শিদাবাদ জেলায় কিন্তু 2019 সালে বাম কংগ্রেস জোট না হওয়ার পিছনে অন্যতম কারণ। তার কারণ এই মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি, যেটা 2014 সালে বামেরা জিতেছিল, বদরুদ্দোজা খান জিতেছিলেন, সেই কেন্দ্র বামেরা চেয়েছিল যে তারা যেহেতু আগের বার জিতেছে তারাই প্রার্থী দেবে, কিন্তু কংগ্রেস রাজি হয়। কংগ্রেস আর বামেদের আকচাআকচিতে শেষ পর্যন্ত জোট হয়নি মুর্শিদাবাদ কেন্দ্র আর উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কেন্দ্রকে নিয়ে এই দোটানার জন্য। এবারেও এই মুর্শিদাবাদে বামেদেরকে আদৌ কংগ্রেস আসন ছাড়বে কিনা তা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা বড় প্রশ্নচিহ্ন দানা বেঁধেছে। এবার তারপরে মরার উপর খাড়ার ঘা হিসেবে বা গোদের উপর বিস্ফোরা হিসেবে যদি মুর্শিদাবাদের কোনো একটি লোকসভা কেন্দ্র ISF দাবি করে বসে, তাহলে কিন্তু এই বাম কংগ্রেস ISF জোট বা তৃতীয় পক্ষের যে একটা জোটের কথা ভাবা হচ্ছে, এটা আদৌ হবে কিনা সেই ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন চিহ্ন চলে আসে। এই ক্ষেত্রে আমরা শুধু একটা বিষয় বলতে চাই, এর আগের একটি ভিডিওতে আমরা বলেছিলাম যে ভিডিওটার শিরোনাম ছিল শাখের করাতে সিপিএম। আমি বলবো যে আই বাটনে ভিডিওটা এখন দিয়ে দেওয়ার জন্য, যারা দেখেননি দেখে নেবেন। সেখানেও আমরা বলেছিলাম যে ISF কিভাবে সিপিএম এর ভবিষ্যৎ রাজনীতির অন্তরায় হতে পারে, এবং এই কারণেই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে 2021 সালের বিধানসভা নির্বাচনে ISF এর সঙ্গে বামেরা যতটা জোট করতে আন্তরিক ছিল, কংগ্রেস কিন্তু একেবারেই ছিল না। কারণ অধীর চৌধুরীর একটা নীতি আমরা লক্ষ্য করি, তিনি সারা রাজ্যে জোট করেন, কিন্তু তার জেলায় অর্থাৎ ভাগীরথীর পারে যখন এসে গিয়ে জোটের ওই তরিটা এসে দাঁড়ায়, তিনি বলেন না, ভাগীরথীর এপারে আর কোনো জোটের দরকার নেই, এখানে আমি একা যথেষ্ট, একাই 100। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার যে 22টা বিধানসভা কেন্দ্র এবং 3টে লোকসভা কেন্দ্র রয়েছে, সেখানে তিনি কোনো জোট ধর্ম মানতে চান না। তার কারণটা আজকের দিনে এসে পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ অধীর চৌধুরী এই ভয়টাই পাচ্ছিলেন, ISF কে তিনি মুর্শিদাবাদে বা উত্তর দিনাজপুরের মাটি যদি চিনিয়ে দেন, তাহলে মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর এবং মালদার যে সংখ্যালঘু মানুষের সমর্থন কংগ্রেসের দিকে ট্র্যাডিশনালি রয়েছে, তা কিন্তু অনেকটাই ISF এর দিকে চলে যেতে পারে। তাতে আখেরে কার ক্ষতি? কংগ্রেসের, এবং ক্ষতি কিন্তু বামেদেরও হচ্ছে। এবার দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের প্রভাব বিস্তারের জন্য চেষ্টা করবেন, এতে অন্যায়ের কিছু নেই। এবার অন্য রাজনৈতিক দলকে দেখতে হবে তাদের যে জমি চলে যাচ্ছে সেটাকে তারা কিভাবে মোকাবিলা করবেন, এটা নিয়ে ভাবতে হবে আলিমুদ্দিন স্ট্রিটের নেতাদের। তার সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে বরকত গনি খান চৌধুরীর মৃত্যুর পরে বাংলার সংখ্যালঘু সমাজের প্রতিনিধি হিসেবে কোনো নেতৃত্ব উঠে আসেনি। nawsad siddique এমন একজন নেতৃত্ব বরকত গনি খান চৌধুরীর মৃত্যুর পরে, যিনি একজন সংখ্যালঘু সমাজের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। আপনারা এখনই আরো 4-5 জনের নাম বলতে পারেন এই ভিডিও দেখতে দেখতে, কিন্তু তারা কিন্তু পার্টিকুলারলি সেই দলের নেতা, সেই সংখ্যালঘু সমাজের নেতা হতে পারেননি। শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনে তাহলে কি ISF হবে বাম কংগ্রেসের মাথা ব্যথার মূল কারণ? উত্তরটা দেবে সময়, তবে এর একটা সম্ভাবনা কিন্তু ইঙ্গিত দিচ্ছে বাংলার রাজনীতির অলিন্দে। দেখতে থাকুন Rupak Orthe. যদি মনে হয় আমরা যে বিষয়টা আলোচনা করলাম এটা খানিকটা ঠিক বা খানিকটা সত্যি হতে পারে বা এরকম কোনো সম্ভাবনা আছে, তাহলে ভিডিওটি লাইক করতে দ্বিধাবোধ করবেন না। আর যদি মনে হয় না এই ভিডিওটার কোনো প্রয়োজন নেই, টপিকটার কোনো প্রয়োজন নেই, শুধু শুধু সময় নষ্ট, তাহলে ডিসলাইক করতেও দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।